ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাজমা খানম প্রতিদিনের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও যে যেখান থেকেই দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আস্তে আস্তে রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। অনেকগুলো রোজা আমরা পার করে ফেলেছি। মহান রবের প্রশংসা, এত সুন্দর শান্তিপূর্ণভাবে রোজাগুলো পার করতে পেরেছি। না গরম না শীত, এত সুন্দর আবহাওয়াতে রোজাগুলো রাখতে পেরে আবারও আল্লাহর প্রশংসা করলাম, আলহামদুলিল্লাহ। আমি আজ সকাল থেকে অল্প অল্প করে ভিডিও তৈরি করলাম। এই যে দেখেন আমার বাসায় বিড়াল, আমার বিড়ালের 4টা বাচ্চা হয়েছে। বাচ্চাগুলির বয়স 1 মাস। আজ থেকে ওরা বাইরের খাবার শুরু করেছে। মাশাআল্লাহ, 1 মাস হওয়ার সাথে সাথে ওরা বড়দের সাথে চিকেন খাওয়া শুরু করেছে। আর আমার এই বিড়ালের আগের 2টা বাচ্চা আছে, ওদের বয়স 6 মাস। যাই হোক, বাসায় আমার মতো কে কে বিড়াল পোষণ করো কমেন্ট করে জানাতে পারো। আর বিড়াল পালা কিন্তু সুন্নত, তবে অনেক পরিশ্রম করতে হয়, কারণ এই বিড়ালদের যত্ন না নিলে আল্লাহ পাকের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। একটা সন্তান বড় করার জন্য যতটা মেহনত, ঠিক এই বিড়ালগুলোকেও লালন পালন করে বড় করতে তেমন মেহনত বা পরিশ্রম হয়। যাই হোক, তারপরও দিন শেষে ভালো লাগে। ওরা নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবেসে যায়। দুনিয়ার কাউকে ভালোবাসা দিতে হলে তার থেকে আবার কিছু নিতে হয়, এটাই হচ্ছে দুনিয়ার বাস্তবতা। কিন্তু এই পশু পাখি আমাদেরকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যায়, এদের ভিতরে কোনো স্বার্থের খেলা থাকে না। সবাই আমার বিড়ালগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন মা কি সুন্দর করে বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছে। যাই হোক, আমরা রাতের বেলা মার্কেটে গিয়েছি। আমার মেয়ে ফ্ল্যাট নিয়েছে, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন, তার ফ্ল্যাটের জন্য নতুন কিছু ফার্নিচার লাগবে। আর ওরা আগে থেকে কিছু ফার্নিচার অর্ডার করে রেখেছে। আজ আমি সহ গেলাম, আর বাকি ফার্নিচার দেখব, পছন্দ হলে অর্ডার করব। তার জন্য আমরা ইফতার করে নামাজ শেষ করে, তারাবি শেষ করে, ঈশা শেষ করে বের হয়ে গেলাম। আর আমরা যেতে যেতে ফার্নিচারের দোকান প্রায় বন্ধ, তবে এই দোকানটা খোলা ছিল, কারণ নতুন ঈদের টাইম নতুন নতুন ফার্নিচার আসতেছে সেই জন্য। আর এই দোকানে আমার মেয়ে তার নতুন ফ্ল্যাটের জন্য একটা খাট অর্ডার করেছে, সেটাও তৈরি হয়েছে কিনা দেখার জন্য আসা। তার সাথে আরও কিছু ফার্নিচার দেখব। আর এসে এত সুন্দর সুন্দর ফার্নিচার দেখলাম, আমি আর দেরি করি নাই, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর ফার্নিচার দেখেন, আপনার বাসার কালারের সাথে এই ফার্নিচারগুলো ম্যাচিং করে নিতে পারেন। তবে আমার মেয়ের বাসার দরজা বা বাসার দেওয়ালের কালার সব কিছু কিন্তু সাদা, তাই সাদার সাথে ম্যাচিং করেই তার ফার্নিচারগুলো কিনতে হবে। তাই বেশ কয়েকদিন পর্যন্তই বাইরে এসে ওরা দেখছে কোন ফার্নিচারটা যাবে। তারপর আবার নিজের সামর্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। একটা ফ্ল্যাট আমার মেয়ের স্বপ্ন ছিল, আল্লাহ পাক তার সেই স্বপ্ন পূরণ করেছে এবং সেই ছোট্ট তার ফ্ল্যাটটাতে সে তার মনের মতো করে সাজিয়েছে এবং কিছু ফার্নিচারও তার ফ্ল্যাটে নিবে। আলহামদুলিল্লাহ, আমি মা হয়ে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আমার সন্তানের সেই স্বপ্নটা আজ পূরণ হয়েছে। প্রত্যেকটা মায়েরই আশা তার সন্তানদের স্বপ্নগুলো যেন পূরণ হয়। তাই বলি, কবিতাটা বলেছিল বিন্দু বিন্দু জল, বিন্দু বিন্দু জল থেকে মহাসাগর তৈরি হয়। ছোট ছোট স্বপ্ন থেকে একদিন আপনার স্বপ্নটা বাস্তবায়ন হবে এবং ছোট ছোট মেহনত পরিশ্রম থেকে আপনার স্বপ্নটা বাস্তবায়ন হবে। একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, যাদের একটা বাড়ি আছে তাদের দ্বিতীয় বাড়ি কিনাতে তেমন কোনো আনন্দ নাই, কারণ তাদের আনন্দটা আগেই মিটে গিয়েছে। কিন্তু প্রথম যখন মানুষ কোনো কিছু শুরু করে সেটার আনন্দ, খুশি সব কিছুই কিন্তু অনেক বেশি। তবে হালালভাবে ইনকাম করে বেশি কিছু করা সম্ভব না। আলহামদুলিল্লাহ, থাকার মতো একটা ফ্ল্যাট হয়েছে, এতেই যথেষ্ট। আর ভাগ্যে যদি থাকে আবার হবে। তাহলে আজকের ভিডিওটা যারা আমার সাথে দেখা শুরুই করে দিয়েছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন, আমার গলা কিন্তু বসে গিয়েছে, এখন সেহরির সময়, তাই আমি ভিডিওটা তৈরি করে এডিট করে ভয়েস দিচ্ছি। হয়তো আমার ভয়েস একটু সমস্যা হবে, কারণ গলাটা একটু বসে গিয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে অনেকগুলো সোফা, ডাইনিং টেবিল, খাট আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। কি জিনিসগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, এই যে দেখেন সাদা সোফা, কি সুন্দর না?
যাক, আমরা ফার্নিচারের দোকানে ঘুরে চলে এসেছি খাওয়ার জন্য। পেটে কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে, দেখতে দেখতে ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা লেগে গিয়েছে, তাই চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে আমার আনাইসার জেঠু পাপার। আর ওখানে এসে ফ্রি খাবো না কিন্তু প্রিয় ভিউয়ার্স, তবে ভালো মানের খাবার খাবো। পরিচিত কারো কাছে গেলে ভালো মানের জিনিস পাওয়া যায়, এটাই। যাই হোক, আমরা এখানে আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করেছি। আনাইসার পছন্দ মতো পাস্তা অর্ডার করেছে। আর আমরা আমাদের খাবারগুলো এই যে দেখেন, ধোয়া ওঠার পাস্তাটা সেই লোভনীয়, তাই না? দেখেন দেখেন, আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি আর একটা প্লেটার অর্ডার করেছি, দেখেছেন অনেক কিছু ছিল। আর আনাইসার অর্ডার ছিল এই পাস্তা আর এই হচ্ছে চকলেট মিল্কশেক। কি আমি ছিল না আনাইসার এই চকলেট মিল্কশেকটা, দেখেন গোল্ডেন কালার, মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে গুলিয়ে বানিয়েছে। যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা চলে এসেছি বাসায়। আর এটা হচ্ছে আমাদের পরের দিনের ভিডিও। এই যে আনাইসাদের বাসায় চলে এসেছে, একটা ডিভান আর এই হচ্ছে একটা দোলনা। আর যারা নিয়ে এসেছে তারা সেগুলো সেট করে দিচ্ছে। আর ওই যে দেখেন তাদের বাপ বেটিদের অবস্থা, বাবা ধরতেছে একদিক দিয়ে, মেয়েরা ধরতেছে আরেক দিক দিয়ে। যাই হোক, ওনারা যখন সবকিছু সেট করে দিয়ে চলে গেল, এখন এই যে ওরা বসে দোল খাচ্ছে। আর এটা হচ্ছে একটা লিভিং রুম কিচেনের সাথে। আর আমার মেয়ের ফ্ল্যাটে দুইটা লিভিং রুম। আমি অল্প অল্প করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকে এই ফার্নিচারগুলো এসেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে বলেছি, বিন্দু বিন্দু জলরাশি দিয়ে মহাসাগর তৈরি হয়। এই হচ্ছে আমার মেয়ের বিন্দু বিন্দু স্বপ্ন আজ বাস্তব হয়ে গেল। আমরা সবাই কিন্তু অনেক বেশি খুশি। যাই হোক,
আর এদিকে আমার দুই নানুমণি, ওরা দুই বোন ভাগাভাগি শুরু করে দিয়েছে দোলনা কার কে বসবে। আর দুই বোনের খুনসুটি কিন্তু সারাদিন চলতেই থাকে, আবার আপাকে ছাড়া আরেক আপা চলেই না। যাক, দোলনাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ডাইনিং রুমের পাশে লিভিং রুম, আরও একটা লিভিং রুম আছে, আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। হয়তো অনেকের উপকারে আসবে যারা নতুন বাড়ি করতেছেন বা ফ্ল্যাট করতেছেন। ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো এই ডিজাইনটা দেখলে কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আমার মেয়ে, মেয়ের জামাই দুইজনে মিলেই এই ডিজাইন তৈরি করে ফ্ল্যাট করেছে। মাশাআল্লাহ, যে দেখেছে সবাই বলেছে অনেক সুন্দর হয়েছে।
আর লাইটিংগুলো কিন্তু অনেক সুন্দর। আর ছাদের মধ্যে দেখেন কি সুন্দর করে ঝাড়বাতির উপরে এই যে ইন্টেরিয়র করেছে ওরা, মোটামুটি পুরা বাসাটাই ইন্টেরিয়র করেছে। আমি রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে করে, যেহেতু আমরা ব্লগ ভিডিও তৈরি করি, আমাদের লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে হচ্ছে খাট, এই খাটটা অনেক দিন আগে অর্ডার করেছে মেয়ের রুমের জন্য। বলেছিলাম না দেওয়াল সাদা, দরজা টাইলস সব সাদা, ওর বাকি ফার্নিচারগুলোও সাদা, তাই তার সাথে মিল রেখে ওর খাটটাও সাদা নিয়েছে, ম্যাট ট্যাক্স সহ সব কিছু মিলিয়ে। ভালোভাবে যখন সম্পূর্ণ কাজ শেষ হবে আমি আপনাদের সাথে ভালোভাবে ভিডিও দিব। এখনও টুকটাক কাজ চলতেছে। আসলে একটা বাড়ি বা একটা ফ্ল্যাট যাই বলেন না কেন, কাজের কিন্তু শেষ নাই, একটু একটু করে চলতেই থাকে। আর কেমন হয়েছে দোলনা, খাট আর হচ্ছে ডিবান, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এটা হচ্ছে আমার মেয়ের স্বপ্নই হচ্ছে ড্রেসিং টেবিল। আর এই দিকটাতে রেখেছে টিভি। আর বারান্দা এখানে ওই যে বলেছি এখনো টুকটাক কাজ আছে, সেগুলো কমপ্লিট হলে আপনাদের সাথে ফাইনালি সুন্দর একটা হোম ট্যুর দিব। আশা করি যারা সবসময় আমাকে দেখেন আজকের ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই ভালো লাগা থেকেই ভালোবাসা। সুন্দর কমেন্ট করে যাবেন, একটা শেয়ার দিবেন যেন অন্যরাও দেখার সুযোগ পায়। আসলে প্রিয় ভিউয়ার্স, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট। এই 14 মিনিটের একটা ভিডিও বানাতে অনেকটা সময় পার করতে হয়েছে, কারণ কেটে সেটে একটা ভিডিও তৈরি করতে হয় আপনাদের দেখার উপযুক্ত করে। আশা করি আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে কেটে সেটে যখন আমরা ভিডিও দেই তখন একটা ভিডিওর পরিপূর্ণতা আসে না, তাই চেষ্টা করেছি পরিপূর্ণভাবে একটা ভিডিও শেয়ার করতে। আর ইফতারিতে আমি ঝটপট একটা ডিমের পুডিং তৈরি করে নিয়েছি, মাত্র 20 মিনিটে এত মজার একটা ডিমের পুডিং তৈরি করেছি। ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আর পারফেক্ট ডিমের পুডিং না হলে কিন্তু খেতেও মজা না, দেখতেও মজা না। দেখেন পুডিংয়ের ভিতরটা কতটা ইয়ামি লাগছে। আর সবাই মিলে ইফতারিতে এই পুডিংটা খেয়ে নিয়েছে।
আর আমি কিন্তু 15 বা 20 মিনিটের মধ্যেই সুন্দর একটা পুডিং তৈরি করতে পারি। একটা সময় কিন্তু পারতাম না। আর এখন এই যে দেখেন, কেটে যখন প্লেটে দিছি কি সুন্দর লাগছে না। আর প্রথম বেশি আমি আসলে ঝটপট করেছি ইফতারের টাইমে, তেমন একটা মানে ডেকোরেশনটা পুডিংয়ের করতে পারি না, যাই হোক। আর এই দেখেন আমি ঝটপট করে কিন্তু আজকে ইফতারিতে ঘরে গরুর মাংস রান্না করেছিলাম। আর সেই গরুর মাংস দিয়ে আমি এক প্যাকেট হালিম রান্না করে নিলাম। আসলে আমরা সবসময় ঝটপট রেসিপি বানাতে চেষ্টা করি। আর হালিম কিন্তু এই রমজানে বাহির থেকে বিফ হালিম কমা এসেছে, সব বেশি এসেছে মাটন হালিম। আমাদের বাসায় প্রতিদিন বাহির থেকে হালিম আনা হয়েছে। তাই ভাবলাম গরুর মাংস যেহেতু রান্না করেছি আর হালিমের প্যাকেটও বাসায় আছে, একটু রান্না করে ফেলি। আর এই যে দেখেন কি ইয়ামি, কি মজার, কি কালার একটা হালিম রান্না করেছি, খুবই মজার হয়েছে। বাসার সবাই ভাবছে যে মনে হয় বাহিরের মতো স্বাদ হবে না, বাহিরে তো অনেক ধরনের মশলা ব্যবহার করে। না, সবাই খেয়ে বললো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। আর এটাই ছিল আমার ইফতার পর্যন্ত রেসিপি। আর এটা দেখেন রাত 3টা বাজে, আমি এখন সেহরিতে খাওয়ার জন্য ছোট চিংড়ি ভেজে নিচ্ছি। আর এই ছোট চিংড়ি একসাথে 4 থেকে 5 কেজি আমার বাসায় এনে কেটে পরিষ্কার করে রাখি, কারণ ঝটপট এই রেসিপিটাও করে নেওয়া যায়। মাত্র 10 মিনিটের মধ্যে ভেজে নিয়েছি গরম গরম চিংড়ি বোনা। আর সেহরি খাবো, আপনাদের কাছ থেকে বিদায় নিব, চলে আসব নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া রইল। আর সব সময় আমার ভিডিওর সাথে থাকুন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।